Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে সকাল সকাল নতুন ভিডিও শুরু করলাম, কারণ <clears throat> আজকে ছেলে স্কুলের ইউনিফর্ম দেবে, তো সেটা আনতে যাব। ছেলে স্কুল জার্নি সবটা তোমাদের সাথে এ টু জেড শেয়ার করেছি, তাই ভাবলাম যে আজকে যখন স্কুলে ইউনিফর্মটা আনতে যাব সেটা তোমাদের সাথে শেয়ার করা উচিত। তো এখন ও ছেলেকে তুলবো, ছেলেকে তুলে ওকে খাইয়ে দাইয়ে, ওকে আর নেবো না, আমি আর ও যাবো। ছেলেকে খাইয়ে দেয় তারপর রেখে আমরা মোটামুটি সাড়ে নটা কি দশটার মধ্যে, ম্যাক্সিমাম দশটা, কারণ এখনও চা ফা খাবো, চা খাইনি, কিছু খাইনি, চাটা খেয়ে বেরিয়ে যাবো দশটার মধ্যে, চেষ্টা করবো ওকে খাইয়ে। ঘুমাচ্ছে। এ বাবা, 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 ওঠো, আজকে স্কুলে যাবো তো, স্কুলে ইউনিফর্ম দেবে, ওঠো ওঠো। ও সন্ত বাবা রে, বাবা ঘুমাচ্ছে কিভাবে? উঠে পড়ো, উঠে পড়ো। ব্যাস, তাকিয়ে আবার ঘুরে ঘুমিয়ে পড়লো।
এই দেখো একজন লোভীকে দেখো কি করছে। এই যে এখানে বিস্কুট রয়েছে, এই যে চলে এসছে। এখন আমরা একটু খেয়ে নেবো চা
সকাল সকাল খেয়ে চা খেয়ে ওকে ওঠাবো, ছেলেকে এখনো তুলতে পারিনি, এখনো ও ঘুমিয়ে আছে।
সকালবেলা। হ্যাঁ হুম
তারপরে ওকে তুলে চা ওকে খাইয়ে তারপরে বেরিয়ে যাবো।
হুম তাও আমাদের বেরোতে বেরোতে সাড়ে দশটা পার হয়ে যাবে।
কটা বাজে? দশটা বাজতে যাচ্ছে।
হ্যাঁ, তা কোথায় আছো?
সে কি?
হুম, যতই মুখে বলি লিকার চা খাবো লিকার চা খাবো, সকালবেলা এরকম দুধ চা ধরিয়ে দেয়, কি করবো, নাও করতে পারি না। এত সুন্দর দুধ চা না সকালবেলা হাতে দেয়, তাই খেতে হয় জোর করে।
সেটাই, কালকে থেকে তো সকালবেলা লিকার চাই দেবো, দুধ চা দেবো না,
না তুমি দাও ভালোবেসে, তা কি করবো, না না
আমার দরকার নেই, আমাকে তো তোমার শরীরটা দেখতে হবে, তাই না বলো?
সেই।
বলি বাবলি আমার
এই যে একজন উঠে গেছে বন্ধুরা, উঠেই চলে গেছে ঘুমন্ত অবস্থায় দাদার কোলে। আর একটা মজা তোমাদেরকে দেখাচ্ছি জিনিসটা, এটা আমিও বুঝলাম না সত্যি। দেখো ওপরে টি শার্ট পরেছে, আর ন্যাপি তো পরেছে, এদিকে পায়ে মোজা।
ওলে বাবা লে
এই দেখো কি অবস্থা, নিচটা ফাঁকা, এদিকে পায়ে মোজা দিয়েছে,
তুমি কার সঙ্গে ঘুমিয়েছিলে বাবা রাত্রে? রাত্রে কার সঙ্গে শুয়েছিলে? হ্যাঁ
কি এখনো ঘুমাচ্ছি তো?
দাদা, আমার দাদা ঘুমায় ঘুমায় আমার দাদা।
ঘুমিয়ে যাচ্ছে এখনো।
তুমি রাত্রে আমার সঙ্গে শুয়েছিলে?
এই ওঠে, স্কুলে যাবে রে।
হ্যাঁ, রাত্রে আমার সাথে দিয়েছিলে? হ্যাঁ আমার সোনাটা
আমরা স্কুলে চলে যাচ্ছি।
ও স্কুল যাবে না তুমি? ও ভাই ভাই রে, এই দেখ এই দেখ এই দেখ
দূর স্কুল আজকে ঘুমিয়ে নি,
হ্যাঁ,
এই দেখ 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 শোনা দেখ শোনা দেখ দেখ ভাই দেখ না, এ ভাই দেখ না। বলি বাবা আমার সোনা মোজা পড়েছে।
তোর কি হয়েছে? তোর কি সমস্যা? বিকু খেয়েছিস সকাল সকাল?
তুই স্কুল যাবি?
সকাল সকাল বিকু খেয়েছো?
তুই স্কুল যাবি নাকি?
তুমি বিকু খেয়েছো? বিকু খেয়েছো?
বলি বাবা এই
হুম, বিকু খেয়েছো তুমি? তুমি বিকু খেয়েছো? বিকু ভালো। এই যে একজন রেডি হচ্ছে, আমরা ছেলেকে নিয়ে যাচ্ছি। বাপি বললো ছেলেকে নিয়ে যেতে, আমরা যাচ্ছিলাম দুজন। বাপি বলছে এক কাজ কর, ছেলেকেও নিয়ে যা, কারণ আমাদের সত্যি কথা বলতে কোনো আইডিয়া নেই যে ইউনিফর্ম দেবে, কি সাইজ, কি ব্যাপার, কি মাপ, ওরা বোধহয় এজ এজ হিসাবে হয়তো ভ্যারি করছে ওটা। তো যাই হোক ছেলেকে, হ্যাঁ তবুও নিয়ে যাই ছেলেকে।
তবুও নিয়ে যাই সেফ সাইড থাকার জন্য।
বাবা তুমি রেডি? বাবালি। মহারাজা এখন দাঁড়িয়ে আছেন,
আমার সোনা, এটা আমি জানি না তো এই জুতো।
ওনার ডিউটি, উনি যখনই বেরান ওনার দাদা ওনাকে জুতো পরিয়ে দেন। বলি বাবারে, বলি বাবারে, ও হাই তুলছে আবার,
সোনা, আমার সোনার জুতো। বলি বাবলে,
মানে ঘুমের রেশ এখনো কাটেনি। হ্যাঁ তুই যাবি স্কুলে?
দাদা জুতোটা,
যাবি স্কুলে? যাবি তুই? যাবি স্কুলে? তুই যাবি ভাইয়ের সাথে? যাবি? যাবি? এই যে
এই জুতোটা তলায় পড়েছিল, আগে জানো তো এই জুতোটা পড়াতাম।
হ্যাঁ বাবা তুমি কোথায় যাচ্ছ বাবা? হ্যাঁ স্কুলে যাচ্ছ? আচ্ছা, কোথায় যাচ্ছিস?
ঠিক আছে
হামু দিবি? ওই যে মিনামাকে হামু দেবে।
ওই না, চামড়া জুতো কোনো ধরবে না, জুতো নষ্ট হয়ে যাবে।
বলি বাবালি, বলি বাবালি। বাবা বলো আসছি, মিনামা আসছি বলো।
দাদাকে একটা দাও।
দাদাকে একটা দিয়ে দাও।
আমার সোনাটা, আমার সোনাটা
চলো চলো চলো।
ওকে ধর বাবা,
এই টেডু আমাকে নামতে দে না।
একটু এদিক দিয়ে দে, একটু এদিক দিয়ে আয়, দেখ।
ভাবি আসছি।
হ্যাঁ সাবধানে যাও।
হ্যাঁ বাবা আসছি। টাটা করছে। বাবা তুমি কোথায় যাচ্ছ? স্কুলে যাচ্ছ? ওরে বাপরে বাপ, স্কুলে যাচ্ছে রে। টেডি চিৎকার করছে, এখান থেকে শোনা যাচ্ছে। হাত ধরে, হাত ধরে, হাত ধরে। টোটা পড়ে যাচ্ছিল, এবার এত হোঁচট খাচ্ছে কেন জানি না, দরকার নেই। আমি আবার বললাম বাড়ি যাও, গিয়ে চেঞ্জ করিয়ে নিয়ে আসো। দেখো কত দূরে গেছে, দেখা যাচ্ছে না।
জুতো চেঞ্জ করে আবার আসছে। তুমি জুতো চেঞ্জ করেছো? চলো চলো। হ্যাঁ, ওই পিছনটাতেই যাবো, যাই এটাই যাবো, কেন ওইটা, এটা মাঝেরটা হয়ে গেছে।
চলে এসেছি এখন বাঁশদ্রোণী, এই রাস্তা পার করলাম, এখন আছি রিলায়েন্সের সামনে। হেঁটে হেঁটে যাচ্ছি স্কুল।
এই যে বাবা তোর স্কুল, ওই যে সাদা রঙের হোয়াইট বিল্ডিংটা, ওই যে হোয়াইট বিল্ডিংটা তোর স্কুল। কোনটা? ওই যে, হ্যাঁ ঠিক দেখিয়েছো। এখন যা, হ্যাঁ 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 গাড়ি আসছে। হ্যাঁ তোমার স্কুল এই যে এটা, হ্যাঁ হ্যাঁ তোমার স্কুল। আমি যদি রিক্সায় আসতাম তাহলে আমাকে ডাইরেক্ট স্কুলের সামনেই নামিয়ে দিত। আমি অটো এসছি তো, যার জন্য একটু হেঁটে আসতে হচ্ছে বাসদ্রোণী দিয়ে। ক্লাস চলছে, আওয়াজ হচ্ছে। আমরা স্কুলের সামনে চলে এসেছি। এখন অ্যাকচুয়ালি ছুটির টাইম হয়ে গেছে, যারা নার্সারিতে পড়ে তাদের এই আর কিছুক্ষণ পরেই ছুটি হয়ে যাবে। হ্যাঁ হয়ে এসছে প্রায়, হয়ে গেছে। হুম, এ হচ্ছে স্কুল। এখন ক্যামেরাটা অফ করি, কারণ ভেতরে ক্যামেরা অ্যালাউড না, বেরিয়ে কথা বলছি।
হুম, টাকা।
ট্রায়াল দেওয়া হচ্ছে এখন।
এটা হাফ প্যান্ট, লেগিং না, এটা ভিতরে পিওর কটন না।
এখানে ইউনিফর্মের এখানে ডেস্ক, এখান থেকে দেওয়া হয়।
অভিষেক,
এভাবে এভাবে হুম, দেখি না না, এটা একটু বড়, ওইটা ফিটিংসটা ভালো, কিন্তু পেটের এরিয়াটা একটু ইয়ে, তো
নাকি এটাই রেখে দেবে?
এটাই নাও তাহলে। ম্যাডাম টেক this,
দেখবি।
লেন্থ ভিতরে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই এপ্রিলে পড়বে এক বছর দুটো। Take this.
Then you give me two two twenty six.
Four colors for them from this year onwards. It has just been chosen. So first year now, later on when they join school, they will tell you the color. You come here and then I'll give it to you.
আচ্ছা আচ্ছা, the colour they decide
Four colors are there, red, blue, green, yellow. Whichever house they put him in.
house houses. আচ্ছা আচ্ছা,
Yes, yes, yes.
তো according to house.
Yes, then he will. All this while class one onwards they had four colors. Nursery, K G, upper K G was all white.
Okay
But this year onwards, nursery onwards is color. So we don't know the color yet.
okay okay.
School dress.
Tomato কত করে? ছটা পঞ্চাশ।
আমি নেবো, দাঁড়াও। কত আছে? আরো দাও, আরো ছটা দিয়ে দাও। মন ভরে গেল, কালারটা দেখে তো মন ভরে গেল।
হ্যাঁ
শুধু কারণ না, খেতেও মন ভরে যাবে।
তোমার কাছ থেকে নিয়ে গেছি তো আমি, খাই খেয়েছি।
পাঁচ ছয় সাত আট নয় দশ।
কি খাও এগুলো আমার মাথায় ঢোকে না।
একদিন পাঞ্জাবে যাবে, হ্যাঁ দাদা, পাঞ্জাবে
কেন সবে দেখাতে?
খেতে যেতে হবে না, ওখানে সবচেয়ে গরিব লোকরা ক কিলো করে সবে কিনে খাই দেখবে।
তাহলে
আমি একবার গেছি, আমি জানি, আমি আনতে পারে আমার বাবা তখন সবে দেখে, তো ওখানে যা সবেদা ব্যবসা দেখলাম,
সবেদা কি কোনো উপকার আছে?
ওর মাত্রাই তো উপকার,
আমি জানি না, কিন্তু খেতে ভালো লাগে তাই খাই।
দারুণ সবেদা, সবেদা খুব ভালো। এই নাও, এটা
তুমি রেখে দাও, রেখে দাও, ওটা রেখে দাও, রেখে দাও যেখানে ছিল।
তুমি নির্মল।
চলে যাচ্ছে, তুই তাড়াতাড়ি হাঁটছিস না তো, দেখ মা চলে যাচ্ছে। দেখ আজকাল স্লো হাঁটছে কেন কি জানি। অবশ্য পায়ে ব্যথা বলছিল কাল রাত থেকে। থাক দরকার নেই, কাল রাতে বলছো না পায়ে ব্যথা,
সকাল থেকে তো
থাক দৌড়াতে হবে না, দৌড়াতে হবে না, থাক, দৌড়ায় না, দৌড়ায় না। তুমি কোথায় গেছিলে? কি আনতে গেছিলে? কি আনতে গেছিলে? ওইটা কি বলো? ড্রেস, ড্রেস আনতে গেছিলে? দৌড়ায় না।
দাদা দাদা, আমার সোনা কই? আমার সোনা বলি বাবালি, আমার সোনাটা, আমার সোনাটা, আমার
এখন বাজে বারোটা, আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এবারে নিয়ে এসেছি কচুরি। আমি খুব আপসেট হলাম কচুরির সাইজগুলো দেখে। আট টাকা করে, পাঁচ টাকা না হলেও এখনকার বাজার মূল্যে ছ টাকা ঠিক আছে, কিন্তু আট টাকাটা একটু বাড়াবাড়ি হয়ে গেলো।
আট টাকা, এই পাঁচ টাকা করে হলে ঠিক আছে,
এর থেকে আমার ওই যে দোকান দিয়ে লুচি খেয়েছিলাম ওই দোকান দিয়ে খেলেই ভালো হতো।
বাড়াবাড়ি হয়ে গেছে। হ্যাঁ, এবার ছেলেকে নিয়ে অতটা হেঁটে যাবো, ওই জন্য আর গেলাম না।
আর এখানে স্কুলের ইউনিফর্ম রয়েছে, দুটো প্যান্ট আছে, শার্ট আছে, মোজা আছে, বেল্ট আছে, কি আছে সব পরিয়ে তোমাদেরকে দেখাবো, আর ও পরে তোমাদেরকে বলবে কি কি আছে। এই আমাদের টিফিন খেয়ে নিই চটপট।
তোমাদের দেখলে বাইরে চলে এসেছি, টিফিনও খাওয়া হয়ে গেছে। এবার তোমাদেরকে বলি যে স্কুল থেকে কি কি দিল। আজকে গেছিলাম স্কুলে ছেলের ড্রেস আনতে স্কুলে। তো প্রথমেই বলে দিচ্ছি কি কি দিয়েছে। দুটো করে সেট দিয়েছে জামার আর মোজা, বেল্ট। ক্লাস ওয়ান অব্দি টাই নেই, ক্লাস ওয়ান থেকে অনওয়ার্ডস টাই শুরু, আর ক্লাস ফাইভ থেকে ব্লেজার। তো প্রথমেই হচ্ছে এই প্যান্টটা, এই খাকি কালার টাইপের, মাস্টার্ড ইয়েলো আর কি, খাকিও না, মাস্টার্ড ইয়েলো প্যান্ট।
আর শার্ট দিয়েছে। তোমাদের দেখতে শার্টটা আমি ওখানে পরিয়ে রেখেছি, কারণ সাইজের একটা ব্যাপার থাকে, কোন সাইজটা ভালো ফিট করবে। আমি একটু বড় ঢিলা সাইজে নিয়েছি যাতে অনেকদিন অবধি পরতে পারে। এখানে দেখো স্কুলের এখানে এনগ্রেভড করা আছে, স্কুলের নাম মহা মহর্ষি বিদ্যা মন্দির। দুটো শার্ট নিয়েছি, দুটো প্যান্ট নিয়েছি, আর দুটো স্কুল থেকে দিয়েছে, তিনটে মোজা দিয়েছে এখানে। না, এই দুটো স্কুলের রেগুলার মোজা, আর এটা হচ্ছে সাদা পিটির মোজা। পিটির ড্রেসটা এখনো দেয়নি, আর এটা হচ্ছে বেল্ট। পিটির ড্রেসটা এখনো দেয়নি, পিটির ড্রেসটা স্কুল শুরু হওয়ার পর থেকে দেবে, কারণ ওদের স্কুলে চারটে হাউস আছে, গ্রিন, ইয়েলো, ব্লু আর রেড, এই চারটে হাউস আছে। এবার কে কোন হাউসের আন্ডারে পড়ছে সেই অনুযায়ী পিটি ড্রেসের কালার ঠিক হবে, মানে হাউসের কালার অ্যাকর্ডিং ড্রেসের কালার আর কি চুজ করা হবে। তো ওই জন্য আর কি পিটির ড্রেসটা এখনো দেয়নি, ওটা স্কুল যখন শুরু হবে বা ওকে কোন হাউসে রাখা হয় সেই অ্যাকর্ডিং টু ওর জামার কালার সিলেক্ট করা হবে। সেই জন্য পিটির ড্রেসটা এখনো দেয়নি, ওটা স্কুল শুরু হওয়ার পর থেকে পাবো। আপাতত এই দিয়েছে দুটো জামা সেট, দুটো প্যান্টের সেট, দুটো রেগুলার মোজা স্কুলের, আর একটা দিয়েছে পিটির মোজা, একটা দিয়েছে বেল্ট। এবার জুতোও দিচ্ছিল, কিন্তু জুতোটা ওর সাইজে ছিল না, বেরিয়ে গেছে, ওই জন্য ও জুতোটা বাইরে থেকে কিনবো। একটা কিনবো কালো শু, এই লেসওয়ালা যে আর কি নর্মাল যে স্কুলের ইউনিফর্মের সাথে যে শুগুলো হয়, ওই শু একটা কিনবো কালো, আর একটা কিনবো সাদা কেট, সেটা হচ্ছে পিটির ড্রেসের সাথে পরতে হবে আর কি। আর ওই সাদা শুয়ের সাথে হবে সাদা মোজা। স্কুল থেকে যদি জানতে পারলাম কথা বলে, এতদিন অবধি পিটির ড্রেসটা সাদা শার্ট, সাদা প্যান্ট, সাদা মোজা, সাদা জুতো, আর শুধু বেল্টটা জাস্ট অ্যাজ it ইজই থাকতো। কিন্তু এখন থেকে অনওয়ার্ডস বাচ্চাদের এখন মানে বড়দের হাউসের কালারগুলো হিসাবে পিটির ইউনিফর্ম কালার ডিসাইড করা হয়, মানে ওই অ্যাকর্ডিং ওদের জামা দেওয়া হয়, জামার কালার দেওয়া হয়। তো এখন ঠিক করে ওদের বাচ্চাদেরও মানে নার্সারি টু ওয়ান অবধিও এখন ঠিক হয়ে গেছে যে ওটা এই বছর থেকে আর কি শুরু হলো যে হাউস ওয়াইজ বাচ্চাদেরও জামার কালার সেইভাবে সিলেক্ট করা হবে, যার জন্য পিটি ড্রেসটা এখন ওরা দেয়নি, স্কুল শুরু হয়ে যাওয়ার পর থেকে দেবে।
কাজ করবো।
চুপটি করে দাঁড়াতো একটু।
দাঁড়া, এবার জামাটা পিছন দিকে নামাতে হবে।
এই যে দেখো বন্ধুরা, ট্রায়াল দিচ্ছে এখন।
আমি কাজ করবো।
যখন ক্লাস ওয়ানে উঠবি টাইটা দেবে, ওটা আরও বেটার লাগবে। কি টাইটা যখন দেবে তখন আরও ভালো লাগবে, কি বলো মা?
হুম,
এই পিছন কর, পিছন কর দিকে।
উরি বাবা, উরি বাবা, এটা কে রে, এটা কে রে?
বেল্ট।
এই যে বেল্ট, ও বেল্টেও লেখা আছে
এই যে,
হুম, এই যে
মহর্ষি। আচ্ছা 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 আচ্ছা। বাবা তোমার স্কুলের নাম কি?
আমার
মহর্ষি।
হুম ঠিক আছে, ড্রেস ঠিক আছে।
ও ড্রেস ঠিক আছে। ওরে বাবা, এটা কার স্কুল ড্রেস? কার এটা? তোমার? কি আনন্দ দেখো।
এরকম পরিয়ে আর দুদিক দিয়ে করে দিবি।
এদিকে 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 এদিকে।
একটা এক ওই একটা ড্রেস আমার।
ঠিক আছে মা, ঠিক আছে না?
ও রে,
স্কুলে যাচ্ছে।
একটুখানি কান্না।
হ্যাঁ, এইটুকু ছেলে আবার স্কুল যাবে নাকি, এটাই হচ্ছে কথা। এ কি লেখা?
মচি
মহর্ষি লেখা। ও
হ্যাঁ
ও এখনই স্কুলে যাবো স্কুলে যাবো করছে, ভাবছে স্কুল ড্রেস পাওয়াচ্ছে তো ভাবছে ওদের স্কুলে যাবে।
এই তো এরকম সুন্দর
এই তো এইভাবে যাবে স্কুলে, টিপ টপ হয়ে যাবে, ঠিক আছে?
এই জামাটাই ঠিক আছে,
হ্যাঁ কমফোর্টেবল আছে,
না না এই জামা ঠিক আছে,
ওই জামাটা বেশি টাইট হয়ে যেত, পেছনে তো কোনো জায়গাই ছিল না, এটা তো পেছনে
টাইট হয়ে যাচ্ছিলো।
দরকার নেই, তুই তো একটু
হুম
জায়গা আছে।
গুঁজে পড়াবি।
বাবা দেখি, এই যে মোজাটা অনেক বড় দিয়েছে, ঠিক আছে অসুবিধা নেই।
চুপ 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 দাঁড়াও।
মচিনিকা
মহর্ষি লেখা, হ্যাঁ
হ্যাঁ লেখা থাক। আমরা জুতোটা বাইরে দিয়েও বলছিল কিনতে, আমি কিনলাম না, আমি বললাম এপ্রিল থেকে সেশন শুরু হবে, তার আগে কিনে নেবো। এখন দেখছি কিনলে ভালো হতো, ঠিক আছে থাক, কোনো ব্যাপার না।
মচিনিকা
জুতোটার পর ট্রায়াল দিলে আরও বেটার লাগতো আর কি। ঠিক আছে, এই হচ্ছে ওর স্কুলের ড্রেস। এবার ওর একটা ছবি তুলবো, কারণ ওর আইডি কার্ডে লাগবে। তো আমাদের ওর ফটো তোলা হয়ে গেছে, পাস পাসপোর্ট ফটো।
বাবা টাকা
এবার ড্রেসটা খুলে দিতে বলি, কারণ ওর গায়ে এটা এখন থাকলে ও এটা নোংরা করে ফেলবে।
নোংরা করে ফেলবো।
ও অলরেডি বলছে স্কুলে যাবো স্কুলে যাবো। তো আজকে খেতে বসেছি, এখানে আছে পালং শাক, আর এখানে আছে একদম
পিৎজা
কাঁচা লঙ্কা
কাঁচা লঙ্কা দিয়ে জাস্ট হালকা পাতলা একদম রগরগে ঝোল, চিকেনের একদম পাতলা ঝোল, এর থেকেও হালকা আর করা যায় না বলে লাভ নেই।
ভালো আছে, কাঁচা লঙ্কার ঝোল। না না আমি বলেছি সোনাকে কাঁচা লঙ্কার ঝোল করতে।
তো হুম তো চটপট খেয়ে নি। গুড ইভিনিং বন্ধুরা, এখন কেক দিয়ে গেল। আসল আসলে ছেলে একটু বাপির সাথে দোকানে গেছিলো, তখন ছেলে একটু বায়না করছিল যে কেক খাবে, তো বাপি তিনটে নিয়ে এসছে, আমার জন্য, ওর জন্য আর ছেলের জন্য। এখন খাই কেক। কেক টেক খুব একটা যে প্রিয় বা খেতে পছন্দ করি তা নয়, তবে খাই, এমন না যে খাই না, খাই। তবে ইদানিং কী হয়েছে, চকলেটের প্রতি একটা কেন যে এটা একটা বিতৃষ্ণা জন্মে যাচ্ছে না, চকলেটটা না একদম ভালো লাগছে না, কেন জানি না, বুঝতে পারছি না। আগে খুব খেতাম, ছোটোবেলায় খুব খেতাম, কিন্তু যত দিন যাচ্ছে না চকলেট জিনিসটা আমি একদম খাই না, ভালো লাগে না। ওই দেখো আমাদেরই ভিডিও দেখছে
কই দেখি
আর কেক খাচ্ছে বসে বসে। দেখো, দেখছো কি খাচ্ছ? কেক? কি কেক?
ম্যাঙ্গো Mango cake.
জোরে বলো। Mango cake.
কে এনেছে?
কে এনেছে মেয়ে কেক?
দাদা।
দাদা এনেছে? মানে তুমি দাদার সাথে গেছিলে? ও, আর কি দেখছো আমাদের ভিডিও? আচ্ছা ভালো, কতটা ভালো দেখি হাত দিয়ে দেখাও।
হাত দিয়ে দেখো, দু হাত দিয়ে দেখো, দু হাত দিয়ে দেখো।
এতটা।
ও এই হাত দিয়ে কেক তুলছে।
কেক তুলছে।
আচ্ছা ঠিক আছে, তুমি খাও।
তুমি খাও, আস্তে আস্তে রেখে খাও।
চা সন্ধ্যাবেলা লিকার চা আমার উপর স্ট্রিক্ট কড়া নজরদারি করে দিয়েছে যে আমি যেন দুধ চা না খাই। আগে সন্ধ্যাবেলা দুধ চা খেতাম, এখন দেয়ও না, বানিয়েও দেয় না, আর বলেও বলেও না একটু।
আমি চাইলেও দেবো না,
হ্যাঁ কি হয়েছে?
আমি চাইলেও তোমাকে দুধ চা দেবো না।
না বলছি একটু বলেও না যে তুমি কি খাবে দুধ চা, এখন ডাইরেক্ট মুখের মধ্যে বলে দেয় তুমি কি লিকার চা খাবে।
কেন বলবো?
তো চা খেতে খেতে বন্ধুরা আজকে ভিডিওটা শেষ করছি এখানে। আজকে ভিডিওটা খুব সামান্য একটা ভিডিও ছিল এবং এই ভিডিওটা আমি মনে করলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করা উচিত যে ছেলের স্কুলের ইউনিফর্মটা আমরা পেয়ে গেছি, আমরা নিতে গেছিলাম। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তার সাথে কমেন্ট কিন্তু করতে আমাদের ভুলো না, আমাদের মোটিভেশন কিন্তু আরও বাড়বে। তোমরা ভালো মন্দ যেটা পারো আমাদের কমেন্ট করো, ভালো লাগলে ভালো বলবে, খারাপ লাগলে খারাপ বলবে, যাই লাগে তোমরা বলো আর তোমরা দেখো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, তখন খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর অতি অবশ্যই দেখতে থাকো Life with Debarati and Subho. Tata, দেখা হচ্ছে নেক্সট টাইম।